নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi.
এই সাগরের কত রূপ দেখেছি, কখনো শান্ত রূপে কখনো অশান্ত, সে আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি।
আমরা গাজলডোবা তিস্তা ব্যারেজে ঘুরতে এসেছি।
আমারে লইয়া চল নিঝুম রাতে লইয়া চল, শীতল মাসে সখার দেশে দূর বহু দূর বহু দূর। তুমি মাঝ গাঙে নাও বাইয়া যাও, আমার দিকে একবার ফিরা তাকাও, এই উথাল পাথাল প্রেমের ঘাটে নাও ভিড়াও, মাঝি তুমি মাঝ গাঙে নাও বাইয়া যাও।
গাজলডোবা পশ্চিমবঙ্গের একটি খুব পরিচিত স্থান, যা মূলত তিস্তা নদীর উপর নির্মিত গজলডোবা বাঁধ বা ব্যারেজ এবং সেখানকার পর্যটক কেন্দ্রের জন্য বিখ্যাত। তিস্তা নদীর উপর এই বিশাল বাঁধটি সেচের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। এই বাঁধের কারণে এখানে একটি বিশাল জলাধার সৃষ্টি হয়েছে, যা নদীর শান্ত রূপ তুলে ধরে। এই বাঁধ ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প।
সালাত সালাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সালাত সালাত বৈঠা বাইয়া যায়। হেলে দুলে ঢেউয়ের তালে ময়ূর পঙ্খী নাই, হেলে দুলে ঢেউয়ের তালে ময়ূর পঙ্খী নাই, সালাত সালাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সালাত সালাত বৈঠা বাইয়া যায়। বুঝিবা কোন চাঁদ সদাগর বাণিজ্যে যায় দূর দেশান্তর, বুঝিবা কোন চাঁদ সদাগর বাণিজ্যে যায় দূর দেশান্তর। ও তার সপ্ত ডিঙা মধুকর, সপ্ত ডিঙা মধুকর বায়ু বেগে ধায়, সালাত সালাত বৈঠা বাইয়া যায়, কে যায় গো সালাত সালাত বৈঠা বাইয়া।
এখানে তিস্তা নদীর জল এই বাঁধের মাধ্যমে সেচের জন্য মহানন্দা নদীতেও নিয়ে যাওয়া হয়।
তোর সঙ্গমে সাঁতার কেটেছি কত, কখনো তো হই নাই ক্লান্ত, তথাপি মনে মোর প্রশান্ত সাগরে উর্মিমালা শ্রান্ত সাগর সঙ্গমে।
জল নিয়ে খুব আনন্দে কাটলো কিছুটা সময়।
ইস, বালিতে কি আনন্দ, কি আনন্দ, ইস কি আনন্দ হচ্ছে, ইস বালি ছড়িয়ে কি আনন্দ হচ্ছে ওর।
গাজলডোবার এই স্থানটি মূলত তিস্তার ভাজা চিংড়ি মাছের চপ এবং বোরলি মাছ ভাজার জন্য বিখ্যাত। পর্যটকরা ভিড় করেন নদীর মাছের এই বিশেষ স্বাদ উপভোগ করার জন্য।
কেমন লাল, কিসের আস্তরণ পড়েছে, আয়রন বোধ হয় নাকি। এপাশে পুকুরটা পরিষ্কার আর এপাশের পুকুরটা লাল। সুন্দর সুপারি গাছের সারি।
এখানে স্থানীয় এক গৃহস্থের পুকুরে লাল শালুক ফুল ফুটে আছে। লাল শালুক বা রক্তকমল শুধু দেখতেই সুন্দর নয়, এটি বাংলার চিরায়ত প্রকৃতির একটি অংশ। স্নিগ্ধ পুকুরের সবুজ পাতার ভিড়ে এই লাল ফুল যখন মাথা তুলে থাকে তখন দৃশ্যটা যেন এক নিপুণ চিত্রকলা হয়ে ওঠে। শালুক ফুল জলজ উদ্ভিদের মধ্যে অত্যন্ত পরিচিত এবং মনোরম একটি ফুল। এটিকে রক্তকমল বা রক্তশাপলা নামেও ডাকা হয়। গৃহস্থের বাড়ির শিব পুজোর থান।
তিস্তা ব্যারেজের জল।
শীতকালে মানে নভেম্বর থেকে মার্চ মাসে গাজলডোবা জলাধারটি পরিযায়ী পাখিদের জন্য একটি স্বর্গরাজ্যে পরিণত হয়। ছোটবেলা এই ফুলগুলো দিয়ে কত খেলেছি।
সবাই বসে মাছ ধরছে, টিকিট দেওয়া হয় পুকুরে, বিরাট পুকুর।
আজ এ পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।
নিয়ে আসো।
Binapani Shilpi-র সঙ্গে থাকুন।